সালাতুত তাজবিহের নামাজ পড়ার সঠিক ও সহজ নিয়ম দর্শক সালাতুত তাজবিহের নামাজের নিয়ত কি নামাজটি কখন পড়তে হয় নামাজটি কোন সোরা দিয়ে পড়তে হয় এবং নামাজটি কত রাকাত এবং নামাজের মধ্যে কোন তাজবি পাঠ করতে হয় এবং তা কতবার পড়তে হয় বিস্তারিত সব কিছু আজকের ভিডিওতে একদম সহজভাবে আপনাদেরকে দেখে দেব ইনশাআল্লাহ কিন্তু এই নামাজকে তাজবিহের নামাজ কেন বলা হয় দর্শক স্কেনে উল্লিখিত সুবাহিহুলিহু একবার এই তাজবিটি যেই নামাজের মধ্যে পাঠ করা হয় সেই নামাজকেই সালাতুত তাসবিহের নামাজ বলা হয় দর্শক চার রাকাত বিশিষ্ট তাসবিহের নামাজের মধ্যে এই তাজবিটি তিন শতবার পাঠ করতে হয় দর্শক আসুন আমরা সকলেই দেখে নেই একদম সহজভাবে কিভাবে চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে এই তাজবিটি তিন শতবার পাঠ করে নামাজটি আদায় করতে হয় প্রথমেই আমরা নিয়ত করে নেব তাসবিহের নামাজের নিয়ত আরবিতে নাওয়াইতুয়ান ওসল্লিয়া লিল্লাহি তা আরবা রাকি সুন্নাতু রসুল্লাহি তা মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার দর্শক কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন আমি কেবলামুখী হয়ে চাররাকাত রাকাত সালাতুত তাসবিহের নামাজ আল্লাহর জন্য আদায় করছি এরপর তাকবীর তাহরিমা আল্লহ আকবার বলে নামাজ শুরু করবেন দর্শক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি কারণ এই ভিডিওটি দেখার পর আপনি নিজে নিজেই এই নামাজটি পড়তে পারবেন অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না দর্শক তাকবির তাহরিমা আল্লাহ আকবার বলে নামাজ শুরু করার পর প্রথমেই নামাজের সানাটি পাঠ করবেন ইলাহা এরপর এই তাসবীটি পুনর্বার পাঠ করবেন দর্শক ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে এই জন্য আমি একবার করে তাজবি বলে দিব। কিন্তু আপনারা ছানা পাঠ করার পর এই তাজবিটি পুনর্বার করে পাঠ করবেন দর্শক এই তাসবি পুনরবার পাঠ করা শেষ হয়ে গেলে আউজ এবং বিস্মিল্লাহ শরীফ পাঠ করবেন আউজু বিল্লাহি মিনাশই ত নির জী বিস্মিল্লাহ রহমান এরপর সুরাতুল ফাতিহা পাঠ করবেন আলহেমদুল্লা হিরব বিলা আলমী الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين এরপর আস্তে করে আমিন পরবেন এরপর যে কোনো একটি সুরা মিলিয়ে পরবেন আপনি যেই সোরা সবচাইতে বেশি ভালো পারেন এরকম একটি সুরা মিলিয়ে পরবেন দর্শক আমি আপনাদেরকে সুরা কুরাইশ মিলিয়ে দিচ্ছি إلى فيهم رحلة الشتاء والصيف، فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وأمنهم من خوف. দর্শক সুরা ফাতেহার পর কেরাত মিলানো শেষ হয়ে গেলে রুকুতে যাওয়ার পূর্বে এই তাসবিটি দশ বার করে পাঠ করবেন সুবাহি আলহামদুলিল্লাহি ইলাহা ইহু অল্লাহ আকবার দর্শক তাসবিটি দশ বার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহ আকবার বলে রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে তিনবার পাঁচবার অথবা সাতবার রুকুর তাসবি প্রথমে পাঠ করবেন সুবহায়না রব্বিয়া আজি দর্শক এই তাজবিটি পাঠ করা শেষ হয়ে গেলে এরপর এই তাসবিটি বার পাঠ করবেন সুভায়না লহি ওয়া হেমদুল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাহ লহু অ আকবর দর্শক এই তাসবিটি বার পাঠ করা শেষ হয়ে গেলে এরপর সামিয়া ল হামিদাহ হামি দাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ দর্শক এরপর এই তাসবিটি 10 বার পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার দর্শক এই তাসবিটি 10 বার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহ আকবার বলে শেষদায় চলে যাবেন দর্শক শেষদায় গিয়ে প্রথমেই সেজদার তাসবি পাঠ করবেন সুবহানাল্লাহ রব্বিয়াল আলা। দর্শক শেষদার তাজবি পাঁচবার অথবা তিনবার পাঠ করার পর এই তাজবিটি বার পাঠ করবেন। সুবহানল্লহী অল হা্যামদুলর লাহী, লা ইলাহা, ইল্লাহ লহ বল্লহ দর্শক এই তাজবি বার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহ আকবার বলে বসে যাবেন। দর্শক তুই শেষদার মাঝখানে বসে এই তাজবিটি। বার পাঠ করতে হবে ইলাহা সুবাহ দর্শক দুই শেষদার মাঝখানে বসে এই তাজবিটি দশ বার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহ আকবার বলে দ্বিতীয় শেষদার জন্য চলে যাবেন দর্শক দ্বিতীয় সেজদায় গিয়ে প্রথমেই শেষদার তাজবি পাঠ করবেন তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার সুবাহ এই তাজবি পাঠ করা শেষ হয়ে গেলে এই তাজবিটি বার পাঠ করবেন সুভাহানন্দ লাহি অ লাহেমদুল্লি লা ইলাহা ইল্লাহ লাহু ও ল দর্শক এইভাবে প্রত্যেক রাকাতে এই তাজবিটি বার করে পাঠ করতে হবে এরপর আল্লাহ আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন দর্শক দ্বিতীয় রাকাতে সুরা ফাতেহা পাঠ করার পূর্বে এই তাজবিটি পুনর্বার পাঠ করবেন এরপর সুরা ফাতেহা পড়বেন সুরা ফাতেহার পর যে কোনো একটি সোরা মিলিয়ে পড়বেন এরপর রুকুতে যাওয়ার পূর্বে এই তাসবিটি দশবার পাঠ করবেন রুকুতে গিয়ে দশবার রুকু হতে দাঁড়িয়ে দশবার প্রথম সেজদায় গিয়ে দশবার দুই শেষদার মাঝখানে বসে দশবার এরপর দ্বিতীয় সেচদায় গিয়ে দশবার দর্শক এইভাবে যথা নিয়মে দ্বিতীয় রাকাতও আদায় করবেন দ্বিতীয় রাকাত আদায় করে দ্বিতীয় বৈঠকের জন্য বসে যাবেন দ্বিতীয় বৈঠকে বসে শুধুমাত্র আত্মা হাইয়াতু পাঠ করবেন দর্শক শুধুমাত্র আত্মা হাইয়াতু পাঠ করে এরপর আল্লাহ আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন দর্শক দ্বিতীয় রাকাত যেরকমভাবে আদায় করেছেন ঠিক একই নিয়মে তৃতীয় এবং চতুর্থ রাকাত আদায় করবেন দর্শক তৃতীয় এবং চতুর্থ রাকাত যথা নিয়মে আদায় করে شاش بويتو كيرو جنو بوشه جابين شاش بويتو كيرو بوشه بوثمي التحياتو بات كوربين لله وَالصَّلَوَاتُ والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اربر طرد إبراهيم باتكورن اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ترشك إربر تواية ما سورة بات اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت ফগফির লি মগফির তেম মিনি আং দিকে ওরহেম নি ইনকা গফুর রহিম দর্শক এরপর ডানে এবং বামে আসসালাম আলাইকুম ওরহেমতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন দর্শক নামাজের পর নির্দিষ্ট কোনো মোনাজাত নেই আপনি আপনার চাওয়াপা অনুযায়ী দুঃখ বেদনা অনুযায়ী নিজের ভাষায় আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন অবশ্যই অবশ্যই আল্লাহ আল্লাহরব্বুল আলামিন আপনার মনের সকল চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দিবেন দর্শক এত কষ্ট করে আপনি এই নামাজটি আদায় করবেন এই নামাজের কি ফজিলত আসুন আমরা এখন জেনে নেই হজরত আব্দুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহ তাল আনহু বলেন রসুল করিম সলাল্লাহি সাল্লাম একদিন তার চাচা আব্বাস ইবনা আবদুল মোত্তালিব রদিয়াল্লাহু আনহুকে বললেন হে আমার সম্মানিত চাচা আমি কি আপনার খ্যাদমতে একটি মূল্যবান হাদিয়া পেশ করব এবং আপনার দশটি কাজ ও দশটি খ্যাদমত করে দেব অর্থাৎ আপনাকে এমন একটি কাজ বলে দিব যা ধারা দশটি উপকার হবে এটি এমন একটি আমল যখন আপনি তা করবেন তখন আল্লাহ তালা আপনার যাবতীয় গুনা ক্ষমা করে দিবেন অতীত ও ভবিষ্যতের নতুন পুরানো ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত জানা অজানা ছোট বড় যাবতীয় গুনাহ আল্লাহ তালা ক্ষমা করে দিবেন ওই আমলটি হলো সালাতুত বিহের নামাজ হে চাচা যদি সম্ভব হয় এই নামাজ প্রতিদিন একবার পড়বেন তাও যদি সম্ভব না হয় তাহলে প্রতি শুক্রবার পড়বেন যদি তাও সম্ভব না হয় তাহলে প্রতি মাসে একবার পড়বেন আর যদি তাও সম্ভব না হয় তবে প্রতি বছর একবার পড়বেন আর এটাও যদি সম্ভব না হয় তাহলে জীবনে একবার হলেও সালাতুত নামাজ আদায় করবেন আবু দাউদ হাদিস নং সালাত আলহামদুলিল্লাহ দর্শক তাহলে বুঝতেই পারছেন এই নামাজের কতটা ফজিলত এবং কতটা গুরুত্ব নিয়ে রসুল করিম সল্লাহ আলিয়াল্লাম তার চাচাকে এই নামাজটি পড়ার জন্য তাকে দিয়েছে আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাদের সকলকেই এই নামাজটি পড়ার তৌফিক দান করুন সকলেই পুরি আমিন